ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হলো যে একটা ফার্মাসিউটিক্যাল জবে কি কি ধরনের অসুবিধা আছে। আপনি যখন কেউ ফার্মাসিউটিক্যালস নতুন জয়েন করতে চায় তখন দেখবেন যে সিনিয়ররা যারা আছে তাদের কাছে পরামর্শ চাওয়া হয়, তারা বলে যে ভাই ফার্মাসিউটিক্যালস জবে অনেক প্যারা, আপনারা কেউ ফার্মাসিউটিক্যাল জবে এসেন না। কেন তারা আসতে নিষেধ করে? ফার্মাসিউটিক্যাল জবে কি কি অসুবিধা আছে, বা যারা ফার্মাসিউটিক্যাল জবে এখন বর্তমানে আছে তারা কেন চাকরিটা ছেড়ে দেয়, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে বলবো। তো দর্শক, আমি Abu Hanifa, অনেকদিন ধরেই ফার্মাসিউটিক্যাল জবের সাথে আছি। আমি প্রথমেই যে পয়েন্টটা আপনাদেরকে বলবো সেটা হলো যে সার্টিফিকেট। আপনি দেখবেন যে ফার্মাসিউটিক্যালসে আপনি যখন জয়েন করবেন, যখনই আপনাকে তারা তারা পোস্টিং দেবে, তখনই এইচআর ডিপার্টমেন্ট থেকে আপনার কাছ থেকে মূল সার্টিফিকেট গুলো তারা জমা রাখবে। কেননা কোনো কোম্পানি চায় না যে একটা ট্রেনিং করানোর পরে কোনো এমপ্লয়ি তাদের থেকে চাকরি ছেড়ে চলে যায়। হ্যাঁ, আপনি কিন্তু দুই বছর পর্যন্ত তাদের কাছে সার্টিফিকেট গুলো জমা রাখতে হবে, কারণ আপনি এই চাকরিতে জয়েন করার পরে অন্য কোথাও আর মুভ করতে পারবেন না। আপনার যদি সার্টিফিকেট দরকার হয় তাহলে কিন্তু দুই বছরের মধ্যে যদি দরকার হয় তাহলে কিন্তু আপনাকে জরিমানা দিয়ে তারপরে সার্টিফিকেট গুলো উঠাতে হয়। কিছু কোম্পানি আছে দশ হাজার টাকা জরিমানা দেওয়া লাগে, কিছু কোম্পানি বিশ হাজার, কিছু কিছু কোম্পানি আছে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিয়ে হলেও সার্টিফিকেট উঠাইতে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। তো এটা আসলে একটা অসুবিধা, এই কারণে আসলে এই চাকরিতে অনেকে আসতে চায় না। প্রত্যেকটা কর্পোরেট জবে আপনি দেখবেন তার একটা নিজস্ব ডেস্ক থাকে, একটা চেয়ার থাকে, একটা টেবিল থাকে। কিন্তু এই ফার্মাসিউটিক্যাল জবে যারা আছে তাদের কিন্তু, মার্কেটিং এ যারা আছে তাদের কিন্তু অফিসিয়াল কোনো ডেস্ক নাই। এই বিভিন্ন ধরনের হসপিটাল, বিভিন্ন ধরনের ফার্মেসি, এই ফার্মেসি এইগুলোই কিন্তু আমাদের অফিস। হ্যাঁ, যারা চাকরি করবেন তাদের জন্য কিন্তু এই ফার্মাসিউটিক্যালস যারা জব করবেন তাদের জন্য এই কেমিস্ট ফ্রন্ট এবং বিভিন্ন হসপিটালে হসপিটালে আপনাদের অফিস। এখানে আসলে অনেক ডকুমেন্টস লেখালেখি করতে হয়, আপনার সেলস প্ল্যান, ওয়ার্কিং প্ল্যান, হ্যাঁ, ট্যুর প্ল্যান, অনেক কিছু লেখালেখির আছে। এগুলো আপনাকে হয়তো বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে লিখতে হতে পারে এবং বিভিন্ন হসপিটালে বসে লিখতে হতে পারে। আপনার নিজস্ব কোনো ডেস্ক পাবেন না, এটা একটা অসুবিধা। এই কারণে অনেকে চাকরি ছেড়ে চলে যায়। তিন নম্বরে আমি যেটা বলতে চাই সেটা হলো যে আপনি ফার্মাসিউটিক্যাল জবে কোনো ছুটি ছাটা পাবেন না, বলতে গেলে একবারে ছুটি নাই। শুধুমাত্র ঈদের সময় বা বিভিন্ন পূজার সময় আপনি ছুটি পাবেন। তাছাড়া যদি আপনার ইমার্জেন্সি ছুটি দরকার হয় সেক্ষেত্রে আপনার বসের পারমিশনে, বসকে আবেদন করে বসের পারমিশন নিয়ে তারপর হয়তো দুই একদিনের ছুটি আপনি পাবেন। হ্যাঁ, সময় আসলে আপনি যে সাড়ে আটটা থেকে কাজটা শুরু করবেন, আপনার মার্কেটে যতক্ষণ পর্যন্ত ডক্টর থাকবে, আপনার ফার্মেসিগুলো যতক্ষণ পর্যন্ত খোলা থাকবে ততক্ষণই আপনার কাজ থাকবে। এটা একটা অসুবিধা আসলে। আর এই চাকরি শুরু আছে কিন্তু শেষ নাই, আপনি ফ্যামিলিকে সময় দেওয়ার মতো সময় আপনি পাবেন না। এই কারণেই ফ্যামিলিকে সময় না দিতে পেরেই কিন্তু অনেকেই চাকরি ছেড়ে চলে যায়, বা যারা বড় ভাই আছে তারা বলে ভাই চাকরিতে এসেন না, এটা আসলে একটা প্যারা। তো ফার্মাসিউটিক্যালস জব ছেড়ে যাওয়ার মূল যে কারণটা সেটা কিন্তু আপনি আমি আপনাদেরকে একবার সবার শেষে বলবো, প্লিজ ভিডিওটা দেখতে থাকুন, আমি একে একে বলবো সবগুলো। এবার আসে হলো পোস্টিং এর বিষয়টা। এই চাকরিতে আসলে পোস্টিংটা নিজের ইচ্ছায় কখনো হয় না। পোস্টিং গুলো প্রত্যেকটা কোম্পানি যেখানে দরকার, আপনার প্রত্যন্ত অঞ্চলেও পোস্টিং হতে পারে, আপনার ঢাকা শহরের জ্যামজটের মধ্যেও পোস্টিং হতে পারে। হ্যাঁ, এখানে বলা একটা প্রবলেম বলা হয় এরিয়া প্রবলেম। আপনার আপনার এমন হতে পারে যে আপনার এরিয়াতে আপনি একটা গুড ওয়ার্কার, অনেক ভালো পারফরমেন্স করেন, মানে কিন্তু আপনার অ্যাচিভমেন্ট হয় না, কারণ আপনার এরিয়ার কারণে। অনেকে আছে যে প্রত্যন্ত অঞ্চলে আছে, তারা তাদের কাছে ডক্টরও নাই, অল্প কিছু ডক্টর নেই তারা কাজ করে, কিন্তু তাদের অ্যাচিভমেন্ট হয় hundred ten percent, hundred twenty percent achievement হয় তাদের। এটাকে বলা হয় আসলে এরিয়া প্রবলেম, যে আপনি অনেক ভালো ওয়ার্কার হয়েও আপনার এরিয়ার কারণে অনেক সময় চাকরি ছেড়ে দিতে বাধ্য হয় অনেকেই। এরপরে যে পয়েন্টটা আছে মূলত সেটা হলো যে যাদের ইগো প্রবলেম আছে তারা অনেকেই চাকরি ছেড়ে চলে যায়, কারণ আপনার আত্মসম্মান বোধ যদি অনেক বেশি থাকে তাহলে কিন্তু এই চাকরি আপনার জন্য না। কারণ অনেক সময় হসপিটালে ঢুকতে গেলে আপনার কোনো সিকিউরিটিতে আপনাকে একটা মিসবিহেভ করতে পারে, অনেক সময় অ্যাটেন্ডেন্সে আপনাকে একটা খারাপ কথা বলতে পারে। এবং আপনি দেখবেন যে আপনি যখন অর্ডার কাটতে যাবেন ফার্মেসিতে, তখন ওইখানে এইট পাস সেলসম্যানও থাকে, তারা কিন্তু তাদের ভাষায় আপনাকে ট্রিট করবে। হ্যাঁ, তাদের কথা আপনার খারাপ লাগতে পারে, কিন্তু আপনাকে ওইটা ম্যানেজ করেই চাকরিটা করতে হয়। তো এইসব কারণেই কিন্তু অনেকেই আত্মসম্মান বোধ। এবং অনেক সময় দেখবেন যে আপনার বস যখন আপনার অ্যাচিভমেন্ট হবে না, বা আপনার ফোরকাস্ট আজকে আছে চল্লিশ হাজার, আপনি তিরিশ হাজার দিচ্ছেন, তো দশ হাজার টাকা কেন নেগেটিভ? আপনাকে আপনার বস বলতে পারে যে ভাই আপনার দ্বারা কিছুই হবে না, আপনি চলে যান ভাই চাকরি ছেড়ে, বা আপনাকে একটা খারাপ কথা বলতে পারে। এইগুলো আসলে যাদের হজম করার ক্ষমতা আছে তারাই এই চাকরিতে টিকে থাকে। তাছাড়া কিন্তু এইসব কারণেই, আত্মসম্মান বোধের কারণে অনেকে চাকরি ছেড়ে চলে যায়। এবং আপনার সিনিয়র ভাইরা বলে যে ভাই এখানে অনেক প্রেশার, আপনি এই চাকরিতে এসেন না। ভিউয়ার্স, এবার আসলে মূল বিষয়, আসলে কেন এই চাকরিতে ফার্মাসিউটিক্যাল জবটা মানুষ ছেড়ে দেয়, এটার মূল কারণটা আমি আপনাদেরকে বলবো। এটার মূল কারণ হলো আন্ডার রেট। এই আন্ডার রেট কিন্তু কোনো কোম্পানি ডাইরেক্টলি করায় না, এটা কিন্তু আমার আপনার মতো যারা এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছে, মানে ওষুধ কোম্পানিতে যারা চাকরি করে, আমাদের মতো এমপিরাই কিন্তু অ্যাচিভমেন্ট করার জন্য এই আন্ডার রেট গুলো করে। আপনার যখন মার্কেটে আন্ডার রেট থাকে তখন আপনি যখন অর্ডার কাটতে যাবেন তখন আপনার কাছ থেকে এক্সট্রা থ্রি পার্সেন্ট, কোনো কোম্পানি টু পার্সেন্ট, কোনো কোম্পানি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনার এক্সট্রা টাকা পকেট থেকে দিয়ে ফার্মেসি থেকে দিয়ে অর্ডার কাটতে হয়। অনেক সময় অ্যাচিভমেন্ট করার জন্য আপনি নিজের নামে প্রোডাক্ট তুলে সেই প্রোডাক্টগুলো মিটফোর্ডে পাঠালে আপনার হয়তো ওই কম রেটে, মানে এটাকে বলা হয় আন্ডার রেট। আন্ডার রেট সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আমার এই ভিডিওটা আছে, আপনি দেখতে পারেন। তো এই আন্ডার রেটটাই কিন্তু মূলত ফার্মাসিউটিক্যাল জব ছেড়ে চলে যাওয়ার বা এখানে মানে ফার্মাসিউটিক্যাল জবটা ছেড়ে চলে যাওয়ার এটাই কিন্তু আসলে মূল কারণ। হ্যাঁ, আপনাদেরকে এই কারণেই সিনিয়ররা ভাই বলে যে ভাই এই জবটা আসবেন, দেখবেন যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা স্যালারি, আপনার স্যালারি ঢুকবে পঞ্চাশ হাজার টাকা, বাট আপনার এই আন্ডাররেটের কারণে আপনার পকেটে টাকা থাকবে না। একজন ছেলে দেখছে চল্লিশ হাজার টাকা স্যালারি পায়, বাট তার ঘর ভাড়া সে দিতে পারে না আট হাজার টাকা। হ্যাঁ, মানে আপনার কিছু অংশ টাকা বেতন পাবেন অনেক, বাট কিছু অংশ টাকা এই কেমিস্ট ফ্রন্টে আপনাকে দিতে হবে। তো ভাগ্য ভালো যারা টপ টেন কোম্পানিতে আসবেন তাদের অবশ্যই আন্ডাররেটের প্রবলেমটা খুবই কম। তো সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।